নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, বাঙালি প্রবাসীর আজকে ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
আমার ছেলে মেয়ের এবার নতুন সেশনে নতুন ক্লাস শুরু হবে, আর তার জন্য এখানে যেরকম নিয়ম, নতুন ক্লাস শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই সারা বছরের যে সমস্ত জিনিসপত্র লাগবে ওদের স্কুল সাপ্লাই, সেগুলো সব আমাদেরকে এই সময়েই গিয়ে স্কুলে রেখে আসতে হয়।
আর তাই আমরা রিহানের জন্য এই সমস্ত জিনিসগুলো কিনে নিয়ে এসেছি।
এখানে রয়েছে চব্বিশটা পেন্সিল, তার পাশেই রয়েছে এরকম স্টিকি নোটস, এটাতে চারটে আছে। এরপরেই রয়েছে দশটা সুপার ওয়াশেবল মার্কার। সারা বছরের জন্য ওদের বলেছে তিরিশটা গ্লু স্টিক লাগবে, তার মধ্যে এক একটা প্যাকেটে এই যে এরকম বারোটা করে চব্বিশটা রয়েছে গ্লু স্টিক। আরেকটাও প্যাকেট আমরা নিয়েছি ওই জন্য। এখানে রয়েছে একটা সাদা রঙের বাইন্ডার। এগুলো সব স্কুল থেকেই ওদের বলে দেয়, এমনকি এটাও বলে দেয় যে কি রঙের নিতে হবে। আর ওরা যেহেতু দুজনেই কম্পিউটার ব্যবহার করে, সেই জন্য একটা করে হেডফোন ওদের অবশ্যই লাগে। এটা হলো ছেলের হেডফোন। তার পাশেই রয়েছে একটা হ্যান্ড স্যানিটাইজারের বোতল, আর রয়েছে এখানে চারটে টিস্যু পেপার বক্স। এখানে রয়েছে ড্রাই ইরেজ মার্কার, এরকম একটা কম্পোজিশন বুক। ওদের তো বেশি লেখা হবে না, তাই জন্য একটাই দিতে বলেছে। তার পাশেই রয়েছে ড্রাই ইরেজ মার্কার, এগুলো বলেছে আটটা দিতে, তাই দুটো বক্স নিয়েছি আমরা। এখানে রয়েছে ইরেজার, আর রয়েছে ক্রেয়ন্স, এরকম ক্রেয়ন্সের চব্বিশটা করে আটচল্লিশটা। এগুলো রয়েছে চারটে রঙের চারটে হাইলাইটার। তার পাশে রয়েছে এরকম তিনটে ফোল্ডার। এই রঙগুলো স্কুল থেকে বলে দিয়েছিল একটা লাল, একটা নীল আর একটা সবুজ নিতে। এখানে রয়েছে টিস্যু পেপারের চারটে বক্স, তার সঙ্গে একটা ক্লিপবোর্ড। যেহেতু বাচ্চারা ব্যবহার করবে সেই জন্য এরকম একটা কাঁচি রয়েছে। এই কাঁচিটার একটা কভারও আছে দেখুন পাশেই, ওর সঙ্গেই দেওয়া। আর রয়েছে একটা প্লাস্টিকের পেন্সিল বক্স। এগুলো সবই নিয়ে গিয়ে আমরা ওদের লকারে রেখে দিই। সারা বছরের জন্য এগুলো ওদেরকে দিয়ে দেওয়া হয়। তারপর আবার সেশন শেষ হলে যদি কোনোটা শেষ না হয়ে থাকে তখন সেই ক্ষেত্রে ওরা আবার এগুলো ফেরত নিয়ে আসে। এগুলো হলো সব মেয়ের জিনিস। এখানে দেখুন রয়েছে ওর হেডফোনটা। এখানে রয়েছে ওর চারটে এরকম ফোল্ডার, একটা লাল, কমলা, হলুদ আর নীল। আর রয়েছে পাঁচটা কম্পোজিশন বই বা খাতাও বলতে পারি আমরা। ও যেহেতু একটু বড় ওই জন্য পাঁচটা লাগবে ওর। এখানে রয়েছে চারটে টিস্যু পেপারের বক্স, একটা হ্যান্ড স্যানিটাইজার, কালার পেন্সিল রয়েছে, তার সঙ্গে নর্মাল পেন্সিলের দুটো বক্স রয়েছে, চব্বিশটা করে আটচল্লিশটা। একটা রয়েছে ইরেজারের প্যাকেট, চারটে লাল রঙের পেন, আর রয়েছে একটা এরকম কাঁচি।
তার সঙ্গে আরও কালার পেন্সিলের আরেকটা বক্স, আর রয়েছে এরকম বড় সাইজের তিনটে গ্লু স্টিক আর স্টিকি নোটস।
এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। Thank you.